এই যে দেখুন, Kuttus আজকে সন্ধেবেলা, সন্ধে হয়নি, সন্ধে হওয়ার মুখে বাইরে বেরিয়েছে। এ কদিন বেরোচ্ছিলই না, ভয় পাচ্ছিল। এপাশে ওই বক্সের মাইকের আওয়াজ, হ্যাঁ, তার মধ্যে আবার বাজি ফাটছে। অন্য সময় না হলে আমি বিকেলবেলা সন্ধেবেলা যখনই ছাদে বেরোই, ও ভেতরে থাকলে বেরোবেই আমার পিছন পিছন এসে। তো সেটা বেরোচ্ছিল না, আজকে আবার বেরিয়েছে। এই যে আমি ওখানে এই যে এই চেয়ারে বসছিলাম, প্রথমে আমার পায়ের কাছে পায়ের কাছে এসে এখানটা বসছিল। হ্যাঁ, এখন আবার ওই ওখানে একটা কি পোকা দেখেছিল, পোকা ধরতে গিয়ে তারপর ওখানে বসে আছে। তাই না মা? ভয় পাচ্ছিলে তুমি? হ্যাঁ সোনা মা, এ কদিন তুমি ভয় পাচ্ছিলে? হ্যাঁ, বাজি ফাটছিল না কুটো? ও কুটো, বাজি ফাটছিল সেজন্য তুমি ভয় পাচ্ছিলে? হ্যাঁ, ওই জন্য বেরোওনি। হ্যাঁ মা, ও মা, সোনা মা, আরে বাবালে, আরে বাবালে, ওরে বাবালে, কত আদর, কত আদর। চলো একটু লাইট দেখবো। কুটো, চলো লাইট দেখবে, চলো। ওঠো ওঠো একটু ওঠো, আমি একা হাতে পারবো না, ওঠো। যাবে না? এই এবার উঠিয়ে দিয়েছি, লাইট দেখছে কুটু, কুটু লাইট দেখছে। দীপাবলি, দেওয়ালি। আবার উপরে লাইট দেখতে বললাম তো, একবার উপরে টঙে। মা সন্ধ্যা দিচ্ছে, উপরে উঠে গেল। কই কুটু? লাইট দেখতে বললাম, একবারে ছাদের উপরে উঠে গেল, টপ ছাদে উঠে গেছে। নেই। ঠিক আছে বন্ধুরা, আপাতত কুটু উঠে গেছে, আর কি করা যাবে উপরে। ভাই।